আহ কুমু, এসেছিস বস না, ওকে নিয়ে কথা কইতে শুরু করলি কেন?
জানি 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 জানি, যার উপর তোমরা ঢলে থাকো তার নামে কিছু বললেই তোমাদের একেবারে গোসা হয়ে যায়। জানি। আচ্ছা ঠিক আছে, বলবো, হ্যাঁ হয়ে গেছে, আমি বলবো রে, আমার কিচ্ছু বলার দরকার নেই। আমার বাদশা বাবা ভালো থাকলেই তো ভালো, আমি সুখী, আমি সুখী। বল বল বাদশা বল।
পিসিমণি, পিসিমণি, অনন্য স্যার কেমন আছেন?
হ্যাঁ, এই তুই আমার রণবাবার মতো অনন্য স্যার বললি, ওই যে এক্ষুনি বলে ফেললি অনন্য স্যার। সারগিরি করছে, সারগিরি, বুঝতে পারলি নে? ওই তো কলেজে গেছে, কলেজে কলেজে আজকে সারাদিন ধরে সারগিরি করবে, তারপর সন্ধেবেলা এখানে চলে আসবে। ওই জন্য আমাদের ফোন করে বললো তোমরা চলে যাও, আমি আমার মতো সোজা ওখানে চলে যাব। ওই জন্য তো আমরা একটু বেলা করে বেরোলাম। তা কই, এই যে ভোজন বাড়িতে কি কি ভোজের ব্যবস্থা হয়েছে আমার তো কেউ বলার প্রয়োজন মনে করছো না? হ্যাঁ,
কি আর বলবে, তুমি নিজেই এত কথা কইতে শুরু করেছো। হ্যাঁ, তোমাকে আর কে কি বলবে? আর কারো কি তুমি কোনো সুযোগ দিয়েছো?
তা কি গো, এতক্ষণ এসেছো, এখনো তোমার নয়নের মনির খোঁজ করছো না যে বড়?
আমি বলবো না, আমি এখন ইমন ইমন রানী ইমন রানী ইমন রানী। ও না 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 ও না না, তোর বউ কই? তোর বউ ডাক ডাক ডাক, ইমনকে ডাক, ওকে বল আমি এসেছি এখানে। কি ডাকছিস না কেন? ও ইমন রানী, ইমন রানী, আই তুই কোথায়? নেমে আয়, দেখছিস না তোর পিসিমণি এসেছে?
দাঁড়াও পিসিমণি, ইমন বাড়িতে নেই,
ও দাঁড়িয়ে বাড়িতে নেই, কোথায় গেছে?
কলেজে গেছে।
ও মামা মামা, আজকের দিনে ও সে কলেজে গেছে? কারণ তুই তো কাজ করতে পারিস নি। আজকে এমন একটা শুভ অনুষ্ঠান, তুই কেমন বড় হয়েছিস যে তুই তোর বউকে যেতে দিলি?
মা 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 মা, এদিকে শোনো না। আরে বাবা, তুমি তুমি আমার কথা শুনছো না কেন?
বাজে বল পচা।
একটু শান্ত হয়ে আমার কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ,
অনুষ্ঠান তো সন্ধেবেলা, তাহলে দিনের বেলা কলেজ যেতে কি অসুবিধা আছে বলো? ওর ও তো কলেজ যেতেই হবে।
ও
ও তো ভালো স্টুডেন্ট, ও পড়াশোনা করতে এত ভালোবাসে, ও পড়াশোনায় এত ভালো, ও কলেজ যাবে না?
হ্যাঁ, এইটা ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। লেখাপড়ার মানুষ যারা, তাদের কোনো কিছু টলাতে পারে না কোনোদিনও, এটা একদম তুই ঠিক বলেছিস। ও বাচ্চা বাচ্চা বাবা, দেখছিস তো আমার বউটা কেমন পয়া? আমি ঠিক জানতুম ও কেমন তোকে খুঁজে পেতে আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে আমাদের কাছে।
পিসিমণি, পিসিমণি, আমি জানি মেয়েটা কত পয়া, আমার কোনো সন্দেহ নেই সে বিষয়ে। অন্য কারো থাকতে পারে, আমার কোনো সন্দেহ নেই। আমি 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 নিশ্চিত করে জানি আমাদের ইমনের মতো মেয়ে হয় না।
এইটা তুই একদম ঠিক কথা বলেছিস, আমার ছেলেটা একদম ঠিক কথা বলেছে।
আর বেশি বলিস নি, বেশি বড় করিস নি, তাহলে একজনের আবার গোসা হয়ে যাবে, গা জ্বলে যাবে, গা জ্বলে যাবে। বুঝতে পারছিস তো কার কথা বলছি, বুঝতে পারছিস তো?
কি আশ্চর্য, তুমি তো এসেছো আমাদের এই অনুষ্ঠানে আনন্দ করবে বলে। তুমি আনন্দ করতে এসেছো, আনন্দ করো না। শুধু শুধু তুমি আমাকে বিধিয়ে বিধিয়ে কথা বলছো কেন বলো তো? তুমি যদি সমানে হুল ফুটিয়ে ফুটিয়ে আমাকে কথা বলো তাহলে তো আমার ভালো নাও লাগতে পারে। অন্তত আজকের দিনটা এই কথাটুকু তো তোমার ভেবে দেখা উচিত ছিল।
আমি তোমাকে কোনো এমন কথা বলিনি কো যে তুমি যা তোমার তাই।
মা এদিকে এসো, তুমি আমার কথাটা শুনবে? আমি সারাক্ষণ তোমাকে আমি কি বোঝালাম মা বাড়িতে, হ্যাঁ? তারপর তুমি এখানে এসে একই কাজ করছো, একই কাজ করছো সেই থেকে। ঠিক আছে বেশ, তোমার যা ইচ্ছা হয় তুমি করো, তুমি এখানে থাকো, আমি বেরোলাম, আমি ঘুরে আসছি। না আমি থাকবো না, তুমি আমার কথা শুনছো না মা।
আচ্ছা আচ্ছা, আমি আর করবো না, আমি আর করবো না, আমি আবার চুপ করে থাকবো, আমি আর কোনো কথা বলবো না। হ্যাঁ, আমি কোনো কথা বলবো না, আমি তোকে কথা দিচ্ছি, কোনো কথা বলবো না। এই যে এই যে এই যে কথা, মা আমার ভুল হয়ে গেছে, আমার দোষ হয়ে গেছে, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি কথা তো, তোমার মতন কি বলে নক্কি মেয়ে, তোমার মতন কি বলে হ্যাঁ ভালো মেয়ে, তোমার মতন পয়া মেয়ে শুধু এ বাড়িতে কেন, সারা দুনিয়ায় আর একটাও নেই গো।
তুমি এখনো আমাকে পিঞ্চ করেই কথা বলে চলেছ।
না রূপকথা, আমার মা না এইসব পিঞ্চ করে কথা টথা এসব বোঝে না, বোঝে না গো, বিশ্বাস করো। আর সত্যি তো আমার মায়ের সব কথা ধরার তো দরকার নেই।
হ্যাঁ।
তা ঠিকই, কিন্তু তোমার মা যে কথাগুলো বলছেন,
রূপকথা প্লিজ, আমার পিসিমণিকে নিয়ে কোনো অপ্রিয় কথা আমি অন্তত শুনতে পারবো না।
আর আমাকে নিয়ে যদি কেউ কোনো অপ্রিয় কথা বলে, সেগুলো শুনতে তোমার কোনো অসুবিধা হয় না, তাই তো?
হুম হুম পিসিমণি এই অপ্রিয় কথাগুলো যখন এ বাড়িতে আর কাউকে না বলে শুধু তোমাকেই বলছেন, তখন তার দায় খানিকটা হলেও তোমাকে নিতে হবে। তোমাকেই চেষ্টা করতে হবে যাতে পিসিমণি তোমার সম্পর্কে এই কথাগুলো আর না বলেন, তোমার সম্পর্কে তার ভাবনা পাল্টে যায়। এই চেষ্টাটা তোমাকেই করতে হবে, তাই না?
কোথায় এসো দুদণ্ড বসে কথাবার্তা কইবে, সংসারে গপ্প কথা কইবে, তা নয় কো তুমি এসে ইমন আর রূপকথাকে নিয়ে পড়লে। ইমন খুব ভালো আর রূপকথা খুব খারাপ, এই তো। তা সে যদি অতই ভালো, তাহলে তার বর কেন তাকে ঘরের ভেতর ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে রাখে?
মেজমামু, কে কাকে ঘরে দরজা বন্ধ করে রেখেছে?
আছে তো, আছে তো সামনে, শুধো না।
বুঝতে পারছো না কে কাকে দরজা বন্ধ করে আটকে রাখতে পারে? আমাদের বাদশা তো আর রূপকথাকে দরজা বন্ধ করে আটকে রাখেনি।
এই, তুমি এখানে চুপ করে দাঁড়াও, তুমি কোথাও যাবে না। কিরে রণ, তুই ইমনকে ঘরে দরজা বন্ধ করে রেখেছিলি?
তাতেও কোনো কাজ হয়নি। তিনি পাইপ বেয়ে নেমে কলেজে গেছেন।
আজকে বাড়ি আসুক, ওর একদিন কি মোর একদিন। ওর জন্য রোজ রোজ মোর এত কথা শুনতে ভালো লাগে না। ওর কাজকর্মের জন্য, ওর আচার আচরণের জন্য ও শুধু নিজের মাথা হেট করছে না, আমার ওরকম মহান দাদার তারও মাথা হিট করতেছে। ওর একটা মাথা উঁচু করা বাবা, তার মাথা হিট করতেছে, এটাও বুঝতে পারছে না। আজ আজ সে কথা ওরে বুঝতে হবে। আসুক।
না, বলবেন না, আপনি ওকে কোনো কথা বলবেন না। ওকে যা বলার আমি বলবো। ইমনকে এ বাড়িতে কোনো ব্যাপারে কেউ কোনো কথা বলবে না।
তোমার কথায় পাত্তা দেবে নাকি?
দেবে, দেবে মেজবাবু, নিশ্চয়ই দেবে।
দাদা ভাই, ও দাদা ভাই, আমি দোতলার বারান্দায় দাঁড়িয়েছিলাম, দেখলাম কি একটা গাড়ি এসে থামলো, আর সেই গাড়ি থেকে অনন্য স্যার আর ইমন নামলো। ভালোই মুরব্বি পেয়েছে তোমার বউ, নিয়ে এসছে একেবারে অনন্য স্যারকে সঙ্গে করে বগলে করে। জানে তো অনন্য স্যার আসলে আর কেউ তাকে কিচ্ছুটি বলতে পারবে না।
খবরটা দিয়েছো এই অবধি ঠিক আছে, তার সঙ্গে এত টিকা টিপ্পনির কি দরকার?
তা বাবা, টিকা টিপ্পনি কোথায় কাটলাম?
সেটা বুঝলে তো হয়েই যেত। তোমার মাথাটা আছে জানি, তার মধ্যে যে ঘিলুটা দরকার সেটা কোনোদিন ছিল না, আজও নেই।
বাবা, তোমার এত দেরি হলো?
আর বলিস না, শেষ মুহূর্তে একটা কাজে আটকে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। কই ইমন মা, এই তুমি কলেজ থেকে পরিশ্রম করে এসছো ঠিকই, কিন্তু এক্ষুনি আমি তোমাকে বিশ্রাম দিতে পারছি না। আমার একটু চা চাই যে মা।
দাঁড়াও ইমন, চা করতে যাওয়ার আগে তুমি আমার সঙ্গে কথা বলবে,
রণ, আমি যে বললাম ইমনের সঙ্গে এখন কেউ কথা বলবে না, শুধু আমি কথা বলবো।
সেটা তোমার ডিসিশন দাদা ভাই। কিন্তু তুমি কথা বলবে বলে যে আমি ইমনের সঙ্গে কথা বলবো না তা তো হয় না।
রণ।
কুসুম দোলা, কুসুম দোলা।